নমস্কার বন্ধুরা, গল্পকথায় সোমা অনুষ্ঠানে আজকের নিবেদন প্রমথনাথ বিশী রচিত ইতিহাস সমৃদ্ধ উপন্যাস কেরী সাহেবের মুন্সী। আজ ছিয়াত্তরতম পর্ব, রাম বসুর প্রত্যাবর্তন। যেদিন রেশমি টুস্কির বাড়ি ছেড়ে পেরিয়ে গেল, সেদিনই খুব ভোরবেলা রাম বসু জনের অফিসে এসে উপস্থিত হল। সে আগেই খোঁজ নিয়ে জেনেছিল যে জন এখন অফিসে থাকে। তাকে দেখে জন বিস্মিত হয়ে শুধালো, এ কি মুন্সি যে, এক যুগ পরে কোথা থেকে এলে? তোমার আশা তো একরকম ছেড়েই দিয়েছিলাম। রাম বসু বলল, এক যুগ না হলেও মাসখানেক হলো নিশ্চয়। কোথায় ছিলে এতদিন, কি করলে এতদিন? রাম বসু বলল, দাঁড়াও, একে একে সব উত্তর দিই। তারপর আরম্ভ করল, তোমরা তো চলে এলে, আমি কিন্তু আশা ছাড়লাম না রেশমির। যেখানে যেখানে তার যাওয়ার সম্ভাবনা গেলাম সব জায়গায়, এমনকি মদনাবাটি অবধি যেতে ত্রুটি করিনি। কিন্তু না, সব বৃথা, পেলাম না তাকে। জন বলে, যেখানে নেই সেখানে পাবে কি করে? কিন্তু মুন্সি, রেশমি সম্বন্ধে আমার আর কোনো আগ্রহ নেই। সেটা আশ্চর্য নয়, যাকে পাওয়া গেল না তার সম্বন্ধে আগ্রহ পরিত্যাগ করাই শ্রেয়। পাওয়া গেল না এ কথা সত্য নয়, পাওয়া গিয়েছে রেশমির সন্ধান। আনন্দে বিস্ময়ে বসু বলে ওঠে, পাওয়া গিয়েছে রেশমির সন্ধান? কোথায়, কোথায় সে? কি করে পেলে সন্ধান? সব খুলে বলো। জন বলে, তার আগে বলো মদনমোহনকে। হতবুদ্ধি রাম বসু বলে, মদনমোহন কেমন করে জানবো কে সে? এবারে সে ভালো করে জনের মুখ দেখে বলে, তোমাকে এমন ক্লিষ্ট দেখাচ্ছে কেন? কি হয়েছে বলো দেখি। জন রুষ্টভাবে বলে, আগে বলো মদনমোহন নামে কোনো রাস্কালকে তুমি জানো কি না? রাম বসু কিছুক্ষণ চিন্তা করে বলে, কই না, ও নামে কোনো লোককে তো মনে পড়ছে না। কিন্তু হঠাৎ এর মধ্যে মদনমোহন এলো কেন? রেশমির কি জানো বলো। জন উঠে দাঁড়িয়ে পায়চারি করতে করতে বলে, রেশমি আস্ত একটি বেশ্যা, আর ওই মদনমোহন আস্ত একটি লম্পট।
কিছু বুঝতে না পেরে রাম বসু নীরবে দাঁড়িয়ে থাকে। জন বলে যায়, তবে শোনো, অনেক সন্ধান করে রেশমির সন্ধান পাই, কিন্তু না পেলেই বোধ করি ভালো ছিল। বসু কিছু বলতে যাচ্ছিল, বাধা দিয়ে জন বলল, থামো, আগে সবটা শোনো, বুঝতে পারবে কি শয়তানি সেই মেয়েটা। আরও বার কয়েক পায়চারি করে সে আরম্ভ করে, রেশমির সন্ধান পেয়ে তাকে যখন আনবার ব্যবস্থা করছি, তখন সেই চাপা শয়তানি লিখে পাঠালো যে সে আসবে না, মদনমোহনকে বিয়ে করবে। লিখে পাঠালো এখন মদনমোহনই তার আশ্রয়, তার শান্তি, তার স্বামী। চিতাতে ওর পুড়ে মরাই উচিত ছিল, ওকে বাঁচিয়ে তোমরা অন্যায় করেছ। এমন জঘন্য জীবের বেঁচে থাকবার অধিকার নেই। শুনলে তো, হলো তো, দেখলে তো তোমাদের রেশমি কি বস্তু। রাম বসু বলল, দেখো জন, মানুষের পক্ষে সবই সম্ভব, তবু রেশমির ক্ষেত্রে সব বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না। কেন বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না? ওর মুখটা সুন্দর বলে? না, ওর মনটা সরল বলে। ওর সরলতা পাপের সরলতা, সাপের সরলতা, বড় মারাত্মক। কিন্তু তোমার যখন এতই বিশ্বাস নেই কুলোটার উপরে, নাও পড়ে দেখো এই চিঠিখানা। এই বলে সে টেবিলের কাছে গিয়ে সযত্ন রক্ষিত রেশমির চিঠিখানা ঘৃণা ভরে দুই আঙুলে তুলে রাম বসুর দিকে ছুঁড়ে দিল। চিঠিখানা পরম আগ্রহে এক নজরে পড়ে বসু বলে উঠল, জন, এ চিঠির উত্তর দিয়েছ? নিশ্চয় দিয়েছি। তা জানি, কি লিখেছ? যা লেখা উচিত লিখেছি। তুমি বাজারের বেশ্যা, তোমার উপপতি মদনমোহন একটি লম্পট। লিখেছি এবারে যেন উপপতির সঙ্গে পুড়ে মরতে পারো, এর আগেই তোমার পুড়ে মরা উচিত ছিল। হতবুদ্ধি বসু বলে, লিখেছ এইসব মর্মান্তিক কথা? লিখব না? কি সর্বনাশ করেছ জন! কেন কেন কি? এ চিঠির অর্থ তুমি ভুল বুঝেছ। বসুর অটলতায় জনের বিশ্বাসে টোল খায়। বলে, চিঠিখানা তো খুব দুরূহ নয়। তোমাদের মতো শ্বেতাঙ্গের কাছে দুরূহ বই কি? কি ব্যাখ্যা তুমি করতে চাও এ চিঠির? তুমি দেখছি শয়তানের উকিল। জন, আমি শয়তানের উকিল নই, নির্বুদ্ধিতারূপ শয়তান ভর করেছে তোমার ঘাড়ে। মদনমোহন কোনো মানুষ নয়, এক দেবতার নাম। মদনমোহন একটি ডেটি। কলকাতার যে কোনো হিন্দু তার নাম জানে। মদনমোহন শব্দটি বললে যে কোনো হিন্দু মিত্র জমিদারদের সেই ডিটি বা দেবতাকে বুঝাবে।
জনের মন বিচলিত হয়, তবু ভাঙে না। বলে, তুমি হয়তো ভুল বুঝেছ। আচ্ছা, মদনমোহন যদি ডিটি হয় তবে তাকে বিবাহ করবার কথা বলে কি করে? ও সমস্তই রূপক, অ্যালিগরি। ভগবানকে আমরা কখনো পিতা বলি, কখনো মাতা বলি, আবার কখনো স্বামী রূপে কল্পনা করি। এ ভাবের কথা কি কখনো শোনোনি? শুনেছি বটে, বলে জন। তোমার চিঠি কি পৌঁছেছে রেশমির হাতে? গঙ্গারাম গিয়ে তার স্বহস্তে পৌঁছে দিয়ে এসেছে। বেশ করেছে, খুব করেছে। নির্বোধ নির্বোধ, তুমি কি করেছ জানো না। জন এবারে বোঝে যে প্রকাণ্ড ভুল করেছে সে। কোথায় আছে সে? গঙ্গারাম জানে। ডাকো গঙ্গারামকে। গঙ্গারাম আসে। রাম বসু শুধায়, কোথায় আছে রেশমি? আজ্ঞে মদনমোহন তলায়। মদনমোহন তলায়? চমকে ওঠে রাম বসু। চলো এখনই আমার সঙ্গে চলো, দেখিয়ে দেবে। জন বলে, মুন্সি আমিও যাব, ক্ষমা প্রার্থনা করব তার কাছে। ক্ষমা প্রার্থনা করবে? ভারী উদারতা দেখানো হচ্ছে, কিন্তু তোমার ক্ষমা প্রার্থনা শোনবার জন্যে সে এতদিন বেঁচে আছে কিনা সন্দেহ। কেন? আবার জিজ্ঞাসা করছো কেন? ওরকম চিঠি পেয়ে কোনো মেয়ে কি আর বেঁচে থাকে? বিশ্বাস না হয় জিজ্ঞাসা করে দেখো তোমার বোন লিজাকে। এই বলে সে গঙ্গারামকে নিয়ে বেরিয়ে যায়। জন ঘরের মধ্যে ঢুকে কান্নায় ভেঙে পড়ে বিছানার উপরে। কি আনন্দময় দুঃখ! মদনমোহন তলায় একটি বাড়ির সম্মুখে এসে গঙ্গারাম দাঁড়ালো। রাম বসু চমকে উঠল, এ কি, এ যে টুস্কির বাড়ি। গঙ্গারাম বলল, টুস্কি কি খুশকি জানি নে, এই বাড়িতেই মেয়েটা আছে। দরজা খোলা। টুস্কি, টুস্কি ডাকতে ডাকতে রাম বসু ঢুকে পড়ল। রাধারানী সম্মুখে এসে দাঁড়ালো। এ কি, আপনি এতকাল পরে? রেশমি বেরিয়ে যাওয়ার অল্পক্ষণ পরেই রাম বসু এসে উপস্থিত হয়েছে। তখনও রাধারানী ঘরের কাজ সারছিল। আর কি করা উচিত তা ভেবে পায়নি সে। ভালো আছিস রাধারানী? কই টুস্কি কই? বসুন, সব বলছি। আজ সকালে এসে শুনলাম যে তিনি সেই কাল কোথায় আরতি দেখতে বেরিয়ে গিয়েছিলেন, আর ফেরেননি। ফেরেননি? বলিস কি রে? রেশমি কোথায়? রেশমি আবার কি? সেই যে মেয়েটি এ বাড়িতে থাকতো।
ও সৌরভী দিদিমণি। ক্ষিপ্র বুদ্ধি রাম বসু বুঝলে যে ওই নামের পরিচয় দিয়েছিল রেশমি। বলল, হ্যাঁ, কোথায় গেল সৌরভী? তিনি তো এখনই বেরিয়ে গেলেন। বেরিয়ে গেলেন? কোথায় গেলেন? তা কেমন করে বলবো? সকালবেলায় কাজ করতে এসে দেখি যে দিদিমণি শুকনো মুখে দাঁড়িয়ে আছেন। শুধালাম, কি দিদিমণি, এমন অবস্থা কেন? তিনি বললেন যে টুস্কি দিদি কাল সন্ধ্যায় গিয়েছেন, এখনো ফেরেননি। তাই খুঁজতে বেরিয়ে গেল? মনে তো হলো তাই, কিন্তু কোথায় গেল কিছু বলে গেল না। সে অনেক কথা কায়েতদা, আপনি বসুন বলছি। না, আমি বেশ আছি, তুই কি জানিস বল। তখন সে মতিরায়ের দৌরাত্ম্যের কথা যেমন জানত বলল, কিন্তু রেশমি যে তার লক্ষ্য না জানায় পরিষ্কারভাবে বোঝাতে পারল না টুস্কির অন্তর্ধান ও রেশমির অকস্মাৎ গৃহত্যাগের রহস্য। রাম বসু বুঝল যে রাধারানীর কাছ থেকে আর বেশি কিছু জানবার সম্ভাবনা নেই। সে স্থির করল অন্যত্র সন্ধান নিতে হবে। তখন সে বলল, রাধারানী, তুই ঘরের কাজ সেরে দরজা বন্ধ করে চলে যা, আমি পরে আবার ফিরব। এই বলে গঙ্গারামকে সঙ্গে নিয়ে রাম বসু বেরিয়ে এলো। টুস্কির বাড়ির পাশে রাম পণ্ডিতের মুদির দোকান। রাম পণ্ডিত চাণক্য শ্লোক, দাতাকর্ণ উপাখ্যান, শুভঙ্করী এবং প্রকাণ্ড টাক ও সুদীর্ঘ নাকের মাহাত্ম্যে মুদির দোকানের একান্তে পাঠশালা খুলে পণ্ডিতি করেন। রাম পণ্ডিত জাত্যাংশে ব্রাহ্মণ ও রাম বসুর দীর্ঘকালের আলাপী। রাম বসু জানত পাড়ার সাকুল্য বিবরণ রাম পণ্ডিতের মুদির দোকানে এসে জমে, তাই সে রাম পণ্ডিতের মুদির দোকানে এসে উপস্থিত হল। প্রাতঃপ্রণাম পণ্ডিত মশাই। আরে মিতে যে, এসো এসো, অনেকদিন পরে, এতদিন ছিলে কোথায়? তারপর সব মঙ্গল তো? রাম বসু আসন গ্রহণ করতে করতে অবান্তর প্রশ্নের যথাসম্ভব উত্তর দিল। ওরে, ওই কায়স্থের হুঁকোটা দিয়ে যা। একজন পোড়ো প্রজ্বলন্ত কলকে বসিয়ে হুঁকো এগিয়ে দিল রাম বসুর কাছে। তারপর পাড়ার খবর কি বলো তো মিতে? আর খবর, এখন পাড়ায় সুভদ্রাহরণ পালা চলছে বলে হো হো করে হেসে ওঠে রাম পণ্ডিত। নাকটা তাল রক্ষা করে হাসির সঙ্গে সঙ্গে কাঁপে। কি রকম সব শুনি?
এদিক ওদিক তাকিয়ে নিয়ে গলা খাটো করে রামপণ্ডিত বলে, সমস্তর মূলে ওই মতিরায়, জানো তো লোকটাকে। বসু বলে, ওকে না জানে কে? অত বড় পাষণ্ড ভূভারতে নেই। তবে তো জানোই, মাসখানেক আগে রেশমি নামে একটা ছুরিকে কোত্থেকে নিয়ে আসে ওর লোকজন। রাম বসু কান খাড়া করে শুনে যায়, শুধায়, কোত্থেকে কি জানো? নিশ্চয় করে জানি নে, তবে শুনলাম যে শ্রীরামপুরের পাদ্রীরা নাকি ওকে খ্রিস্টান করবার জন্য চুরি করে নিয়ে যাচ্ছিল। এমন সময় মতিরায়ের লোকজন চুরির উপরে বাটপাড়ি করে তাকে ছিনিয়ে নিয়ে আসে। ঘটনাগুলো ক্রমে শৃঙ্খলিত হয়ে দেখা দেয় রাম বসুর মনে। তারপরে মেয়েটা গঙ্গার ঘাট থেকে পালিয়ে যায়। মনে মনে স্বস্তির নিঃশ্বাস ফেলে রাম বসু, বাহবা দেয় রেশমির সাহসকে। এ যে সত্যিই সুভদ্রা হরণের কাহিনী। তারপরে কি হলো বলো? এদিকে মেয়েটা পালালো, ওদিকে মাধব রায় দুয়ো দিয়ে বলতে লাগলো মতি রায়ের আর সেদিন নেই, নইলে মেয়েটা পালাবার পথ পায় কি করে। তাই না মতি রায় গর্জে উঠল। মতি রায়ের কাল্পনিক গর্জনের অনুকরণে রামপণ্ডিত হঠাৎ এমন বাস্তব গর্জন করে উঠল যে পোড়োর দল আঁতকে উঠল। গোটা দুই ছেলে তো ডুকরে কেঁদে উঠল। না রে না, তোদের বলিনি, তোরা পড় বলে আশ্বাস দিয়ে বলে যেতে লাগলো রামপণ্ডিত। বুঝলে কিনা মিতে, সেই থেকে পুলিশের সঙ্গে যোগসাজশে আরম্ভ হলো পাড়ায় অত্যাচার। পাড়ায় অত্যাচার আরম্ভ হতে যাবে কেন? আরে মেয়েটাকে খুঁজে বার করতে হবে তো। পাড়ার লোকে কি জানে রেশমির? নইলে আর অত্যাচার বলছি কেন? কচি বয়সের মেয়ে দেখলেই ধরে নিয়ে যায় সেই ছুরিটা মনে করে। রাম বসু বলে, এ যে দেখছি বিশল্যকরণী না পেয়ে গন্ধমাদন বহন। ঠিক তাই ভায়া, বলে রামপণ্ডিত। তারপরে বলে, কাল রাত থেকে নাকি তোমার টুস্কিও উধাও হয়েছে। আমিও তাই শুনলাম, তবে আর সন্দেহ নেই, ধরে নিয়ে গিয়েছে কাশীপুরের বাগান বাড়িতে। এখন উপায়? নিরুপায় ভাবে জিজ্ঞাসা করে রাম বসু। আর যাই করমিতে, ঝোঁকের মাথায় কাশীপুরের বাগান বাড়ির দিকে যেও না, সঙ্গীন খাড়া করে পাহারা দিচ্ছে মতিরায়ের বরকন্দাজের দল। যতদূর যা জানবার জেনে নিয়েছে রাম বসু, তাই সে এবারে বিদায় নিয়ে উঠে পড়ল আর গঙ্গারামকে নিয়ে দ্রুত রওনা হলো জনের অফিসের মুখে।
সে বুঝল যে সৌরভী রেশমি। ঘটনাক্রমে রেশমি পালিয়ে আশ্রয় নিয়েছিল টুস্কির বাড়িতে। আরও বুঝল যে কাল রাতে মতিরায়ের লোকে ধরে নিয়ে গিয়েছে টুস্কিকে কাশীপুরের বাগান বাড়িতে। সে ভাবল যে রেশমি ব্যাপার অনুমান করে রওনা হয়ে গিয়েছে কাশীপুরে, কিংবা হয়তো খোদ মতিরায়ের কাছে গিয়েই উপস্থিত হবে সে। রেশমির চরিত্র ও সাহস তার চেয়ে বেশি কেউ জানে না। সে বুঝল যে এখন টুস্কি ও রেশমিকে রক্ষা করা তার সাধ্যের অতীত। এক ভরসা জন, সে যে শ্বেতাঙ্গ। হেঁটে যেতে বিলম্ব হবে দেখে একখানা ফিটন গাড়িতে দুজনে চেপে বসল। জলদি চলো, কসাই টোলা।